অভিনেতা আনোয়ার হোসেনকে চেনে না এমন কেউ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আনোয়ার হোসেনের জন্ম উনিশশো একত্রিশ সালের ছয়ই নভেম্বর জামালপুর জেলার মুরুলিয়া গ্রামের মিয়াবাড়িতে। বাবা এ কে এম নাজির হোসেন ছিলেন জেলা সাব রেজিস্ট্রার। উনিশশো চল্লিশ সালে দেওয়ানগঞ্জ প্রাইমারি স্কুলে ভর্তি হন এবং স্কুলের সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত হন তিনি। উনিশশো একান্ন সালে জামালপুর হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে ময়মনসিংহ কলেজে ভর্তি হন। কলেজের প্রথম বর্ষের ছাত্রাবস্থায় আসকার ইবানে সাইখের পদক্ষেপ নাটকে অভিনয় করার পর থেকে তিনি নাটকের প্রতি দুর্বার তার আকর্ষণ সৃষ্টি হয়। প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে বাবার বন্ধু আবদুল্লাহ খানের সেলকন ইঞ্জিনিয়ারিং ফার্মে সুপারভাইজারের চাকরি নিয়ে ঢাকায় চলে আসেন তিনি। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে উনিশশো উনষাট সালে ননী দাসের পরিচালনায় এক টুকরো জমি নাটকে অভিনয় করেন। ঢাকা বেতারে অডিশন দিয়ে নির্বাচিত হয়ে হাতেম তাই নাটকে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করেন। মঞ্চ নাটকে অভিনয় করতে গিয়ে পরিচয় হয় আব্দুল জব্বার খান, মোহাম্মদ আনিস ও হাবিবুর রহমানের সঙ্গে। উনিশশো একষট্টি সালে আনোয়ার হোসেন মঈনুদ্দিন পরিচালিত তোমার আমার ছবিতে ভিলেনের চরিত্রে অভিনয় করেন। এরপর সালাহউদ্দিন পরিচালিত সূর্য স্নান ছবিতে নায়কের চরিত্রে অভিনয় করেন। উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত আঠেরোটি ছবিতে কাজ করেন তিনি। উনিশশো সাতষট্টি সালে নবাব সিরাজ উদ্দৌলা ছবিতে নবাবের চরিত্রে অভিনয় করে পান ব্যাপক জনপ্রিয়তা ও খ্যাতি। সিরাজের দেশপ্রেমের যন্ত্রণা দর্শকদের মনে জাগিয়ে দিতে পেরেছেন বলে ছবিটি প্রশংসিত হয়। আজ বরেণ্য অভিনেতা আনোয়ার হোসেনের মৃত্যুবার্ষিকী। দু হাজার তেরো সালের এই দিনে তিনি না ফেরার দেশে চলে যান। বাংলা চলচ্চিত্রের ইতিহাস লেখা হলে সেখানে অবধারিতভাবে আনোয়ার হোসেনের নাম আসার কথা। তবে ঢাকাই সিনেমায় নবাব প্রায় বিস্মৃতির অতলে হারাতে বসেছেন চলচ্চিত্র অঙ্গন থেকে। দুই হাজার তেরো সালের আঠেরোই আগস্ট শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। তেরোই সেপ্টেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিরাশি বছর বয়সে ঢাকার চলচ্চিত্রের নবাব খ্যাত অভিনেতা আনোয়ার হোসেন মারা যান। ঐতিহাসিক, রাজনৈতিক, সাহিত্য নির্ভর, শিশুতোষ, লোক কাহিনী ভিত্তিক, পোশাকি ফ্যান্টাসি, পরিচ্ছন্ন সামাজিক, পারিবারিক, মেলোড্রামা, বক্তব্যধর্মী সব ধরনের ছবিতে অভিনয় করেছেন। ছবিতে অভিনেতা হিসেবে আনোয়ার হোসেন থেকে যাবেন যুগের পর যুগ দর্শকদের হৃদয় মাঝে। দীর্ঘ অভিনয় জীবনে আনোয়ার হোসেন প্রায় তিনশো পঞ্চাশটি ছবিতে অভিনয় করেছেন। কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন নিগার পুরস্কার।
উনিশশো পঁচাশি সালে তিনি একুশে পদক ও দুইবার বাচসাস পুরস্কার লাভ করেন।